দেশবাসী, আমরা এখন আছি নোয়াখালী আন্ডারস্তরের তিন নং ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডের মানুষের ঘরের পর্যন্ত পানি উঠে গেছে। তো এই ঘরের ভাই আছে, ভাই এই ঘর কি আপনার নেই? আপনার বলেন এই বর্তমান পরিস্থিতিতে আপনি কেমন আছেন?
বর্তমান পরিস্থিতি ভাই এখন পানি কাজের ভিতরে আছি, বাথানি রাইতে পারি না, পানি লাই বলি রসিগট্টর বগট্টর সব ডুবে গেছে।
আমরা তো দেখতে পাচ্ছি, আপনারা দেখেন এই এই ঘরের একেবারেই ঘর পর্যন্ত পানি উঠে গেছে। আর থাকার অবস্থাটা খুব একেবারে করুণ, দেখতে পাচ্ছেন অবস্থা। বাইরের ঘরের অবস্থা দেখেন, একেবারে ঘরের পানি। দেখতে পাচ্ছেন তার সন্তানরা কি অবস্থাতে আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন কোথায় আছে, এ হচ্ছে পানির অবস্থা। তোমাদের কি অবস্থা, অনুভূতি কি?
পানি কাজের ভিতরে বললো আমরা পানি কাজের
ভালো আছো নি তোমরা?
আছি।
বাটাত খাইছো নি?
খাইছি।
বাথানি রাইতে পারি না, খাইতে পারি না, রাঁধবে কি বলে।
এ হচ্ছে অবস্থা।